বন্ধুরা, টিম ইন্ডিয়ার কাছে এই দ্বিতীয় টি20 ম্যাচে মাত্র 2 উইকেটে হার স্বীকার করতে হলো ইংল্যান্ডের টিমকে, এবং এই ম্যাচ হারার পর রেগে গিয়ে ইংল্যান্ডের টিমকে করলো ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে কেন করলো ইংল্যান্ডের টিমকে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি20 ম্যাচ চেন্নাইয়ের মাঠে, এবং এই দ্বিতীয় টি20 ম্যাচে প্রথমে ব্যাটিং করে ইংল্যান্ডের টিম করে ফেলল 165 রান 9 উইকেট হারিয়ে 20 ওভারে। তার মধ্যে ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার খেলে ফেলল 30 বলে 45 রানের ইনিংস, আর সেখানে ব্রাইডন কার্স খেলে ফেলল 17 বলে 31 রানের বিস্ফোরক ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে অক্ষর প্যাটেল তুলে নেয় 32 রান দিয়ে 2 উইকেট, আর সেখানে বরুণ চক্রবর্তীও তুলে নেয় 38 রান দিয়ে 2 উইকেট। কিন্তু বন্ধুরা, এই রান তাড়া করতে এসে টিম ইন্ডিয়ার ব্যাটাররা প্রায় আত্মসমর্পণ করে ফেলেছিল ইংল্যান্ডের বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে, এবং দেখতে দেখতে মাত্র 78 রানের মধ্যেই 5 উইকেট হারিয়ে ফেলেছিল টিম ইন্ডিয়া। কিন্তু বন্ধুরা, অন্যদিকে তিলক বর্মা তার ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল এবং একাই ইংল্যান্ডের বোলারদেরকে কুটতে কুটতে কুটে দিল এবং খেলে ফেলল মাত্র 55 বলে 72 রানের ম্যাচ উইনিং ইনিংস, 4টি 4 এবং 5টি বিশাল গগনচুম্বী ছক্কার সাহায্যে। আর এইভাবে প্রায় 100% হেরে যাওয়া ম্যাচ 2 উইকেটে জিতে নিল টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে হারিয়ে। কিন্তু বন্ধুরা, এই জিতে যাওয়া ম্যাচ হারার পর রেগে গিয়ে ইংল্যান্ডের টিমকে করলো ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।